আবারও চলে এসেছি কিন্তু আইটিআই মোড়ে লুমিনাস ক্লাবে সেই মায়ানমারের পগোডা মন্দির। দেখতে পাচ্ছ চূড়াটা কত উঁচুতে, এবং চূড়াটা তোমাদের আমি জুম করে যদি দেখাই, দেখো চূড়া অলমোস্ট কিন্তু লাগানো হয়ে গেছে, তার মানে কাজ কমপ্লিট। শুধু আমাদের এখন উদ্বোধন মানে ফিতে কাটার অবসান, ফিতে কাটার ওয়েট করছি আমরা, এবং মহালয়ের দিন কিন্তু এটা শুভ উদ্বোধন হতে চলেছে। বাংলার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর হাত ধরে কিন্তু এই কে প্যান্ডেল কিন্তু উদ্বোধন হয়ে যাবে এবং পুরো কাজ অল টোটাল কমপ্লিট হয়ে গেছে। ব্যারিকেড লাগানো, এন্ট্রি গেট এবং এখানে ভিআইপি গেট টোটালটাই কিন্তু কমপ্লিট হয়েছে, দেখতেই পাচ্ছ। এবং যারা যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখছে সকলকে জানাবো যে আপনারাও আসুন, এসে দেখুন লুমিনাস ক্লাবের এই মায়ানমারের পগোডা মন্দির দারুণ করেছে। এবং এটা যিনি বানান আমাদের উইলিয়াম সরকার, সরকার ডেকোরেটার্স, ফ্যান্টাস্টিক একজন মানুষ এবং খুব সুন্দর কথা বলেন, খুব সুন্দর কাজ করেন। যদি আপনারাও কেউ করতে চান দেশ বিদেশ থেকে ওনার সাথে যোগাযোগ করতে পারেন, দারুণ একটা ব্যাপার। এবং মহালয়ার দিন উদ্বোধন হতে চলেছে আমাদের লুমিনাস ক্লাবের এই মায়ানমারের পগোডা মন্দির। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করবেন। যারা যারা ভিডিওটা আমার দেখছেন দূর দূরান্ত থেকে একটু শেয়ার করে দেবেন।